আজ ছিল 29শে ডিসেম্বর। মাহার আজকে স্কুলে রেজাল্ট দিবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমরা বেশ ভালো আছি। শীতের সকালবেলা চারিদিকে কুয়াশায় ভরপুর, বেশ অনেক ঠান্ডা পড়েছে। মেয়েকে নিয়ে আমি স্কুলে চলে আসলাম। মাহার আজকে যেহেতু রেজাল্ট দিবে, কিন্তু তার চোখে মুখে হাসি। আমি তো টেনশনে ভুগছি যে কি না কি জানি রেজাল্ট করে। যাই হোক, সে খেলাধুলা করছে, তার চোখে মুখে হাসি। সে যেন এখনও বুঝে না যে তার আজকে কি স্কুলে। সে অনেকদিন পর স্কুলে এসে বেশ খুশি। এদিক দিয়ে সবাই আমরা অপেক্ষা করছি কখন রেজাল্ট দিবে, কখন মেয়ের রেজাল্টের খবর পাবো। যাই হোক, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে মাহাকে দেখছি আর একটু ভিডিও শ্যুট করছি। যাই হোক, লাস্ট পর্যন্ত আমরা সব অপেক্ষার পর মাহার রেজাল্ট হাতে পেয়ে গেলাম। হাতে পেয়ে মোটামুটি খুশি হয়েছি যে যাই হোক, মাহা তৃতীয় শ্রেণী থেকে চতুর্থ শ্রেণীতে পাশ করে উঠেছে। যাই হোক, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। যাই হোক, দেখতে দেখতে মেয়েটা অনেক বড় হয়ে গিয়েছে। মাত্র সেদিনই স্কুলে ভর্তি করিয়েছিলাম, আর দেখতে দেখতে এখন চতুর্থ শ্রেণীতে উঠে গিয়েছে। সে খেলাধুলা করছে আর ভীষণ ঠান্ডা হয়ে আছে তার হাত পাও। আমি তাকে ডাকছি, সে কিছুতেই কোনো কথাই শুনছে না, সে খেলাধুলা করছে। যাই হোক, আমরা রেজাল্ট নিয়ে বাসায় চলে আসব। এদিক দিয়ে সব গার্ডিয়ানরা খুব খুশি। যাই হোক, ইনশাল্লাহ আগামী 1 তারিখে নতুন বই হাতে পাবো ইনশাল্লাহ। হাতে পেয়ে তারপর আবার স্কুল ছুটি হবে, শুরু হবে, আবার ব্যস্ততা শুরু হবে। যাই হোক, এতদিন একটু রেস্টে ছিলাম, আবার পড়াশোনা, আবার ব্যস্ততা, আবার স্কুলে নেওয়া আনা, আবার ব্যস্ততা শুরু হয়ে যাবে ইনশাল্লাহ। তারপরও আমি আনন্দিত এবং খুশি, যেহেতু আমি আমার মাহার জন্য আমি সব কিছুই করতে পারছি। যাই হোক, আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম। আজ এখানে বিদায় নিয়ে নিয়েছি। আল্লাহ হাফিজ।